হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা যারা রাউটার, অনু এবং সিসি ক্যামেরা আইপিএস দিয়ে ইউজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা ভাবছেন যে মিনি আইপিএস কিনবেন বা মিনি আইপিএস কেনার জন্য প্রোগ্রাম করছেন যে মিনি আইপিএস এর জন্য রাউটার চালাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই মিনি আইপিএসটি দেখতে পারতেছেন, এটা কিভাবে সেট আপ করবেন বা কত টাকা প্রাইস তার সম্বন্ধে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই যে আমার হাতে একটি মিনি আইপিএস দেখতে পাচ্ছেন, এটা আমি কিনেছি ষোলোশো টাকা দিয়ে। আপনারা যদি দোকানে বা মার্কেটে যে কিনেন তাহলে পনেরোশো টাকা ভিতরে পেয়ে যাবেন। আর যদি অনলাইনে কিনেন তাহলে হয়তো একশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার ষোলোশো টাকা বা সাড়ে পনেরোশো টাকা নিতে পারবেন। এটা কিভাবে সেট আপ করবেন সেই প্রসেসটি চলেন দেখাই।
এখানে দেখতে পারতেছেন যে আমার এই মিনি আইপিএসটি, এই এটা এটা যদি আপনি মিনি আইপিএসটি কিনেন WGP ips, এর সাথে আপনি তিনটা কেবল পেয়ে যাবেন। একটি হচ্ছে এই দেখতে পারতেছেন বারো ভোল্টের দুইটি কেবল পাবেন এবং ফাইভ ভোল্টের একটি কেবল পাবেন। একটি পাওয়ার কেবলের জন্য অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টার পেয়ে যাবেন এবং একটি মিনি WGP ips পেয়ে যাবেন। আমি দেখেন মিনি আইপিএসটি কীভাবে সেট করছি। আমার রাউটারটি হচ্ছে বারো ভোল্টের, তাই আমি বারো ভোল্টের দুইটা কেবল, একটি গেছে আমার অনুতে, দ্বিতীয়টি গেছে আমার রাউটারে, আরেকটি আসছে পাওয়ার কেবল, আমি ডাইরেক্ট পাওয়ার কেবল দিয়েছি। এটা আপনি যদি এটা ইউজ করেন বা চালাতে চান বা কেনার জন্য চাচ্ছেন, তারা এই নিশ্চিতভাবে এই WGP mini আইপিএসটি কিনতে পারেন। এটা যদি আপনি কিনেন, আপনার ব্যাকআপ, আমি ব্যাকআপ আট থেকে নয় ঘন্টা ব্যাকআপ এই এই আইপিএসটি দেয়। আমার এখানে প্রায় সাড়ে নয় ঘন্টার মতো আমি ব্যাকআপ এটা পেয়েছি। আপনাদের দেখাতে এখন পারলাম না, কারণ আমি যখন ব্যাকআপটা পেয়েছি তখন অবশ্য ভিডিওটা করা হয়নি, যার কারণে দেখানো সম্ভব হলো না। আপনারা যদি কিনেন, দেখেন এভাবে চার্জ হচ্ছে, দেখেন আমার মিনি আইপিএসটি কিন্তু চার্জ হচ্ছে। কারেন্ট যদি নাও থাকে তাহলে এটা আপনার আট থেকে নয় ঘন্টা ব্যাকআপ দিব।
নিশ্চিতভাবে আপনি চব্বিশ ঘন্টার জন্য এটা আপনার রাউটার চালাতে পারবেন। এই মিনি আইপিএসটি অত্যন্ত ভালো এবং ভালো একটা সার্ভিস দিয়ে থাকে। ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।